একজন সিভিক পুলিশ খালি সঞ্জয় সিং এই অপরাধ সংগঠিত করেনি, আরজিকরের যারা তৃণমূলের বড় বড় মাথা, যারা এখনও প্রশাসনে বসে আছে, সেই সমস্ত চিহ্নিত অপরাধীকে ধরতে হবে এবং তাদেরকে কঠোরতম শাস্তি দিতে হবে। এই দাবিতে আজকে আমরা নওদা ব্লক কংগ্রেস রাজপথে নেমেছি, আন্দোলন করছি। আগামী দিন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস বৃহত্তর আন্দোলনে কলকাতা রাজপথে নামবে এই মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম কাড়ার জন্য। বাংলার মানুষ তৃণমূলকে যেভাবে ম্যান্ডেটারি বা ক্ষমতায় এনেছে, কিন্তু তৃণমূল আজকে রাজধর্ম পালন করতে ব্যর্থ। পশ্চিমবঙ্গের হাসপাতালে সাধারণ গরিব মানুষ কোনো চিকিৎসা পায় না। সরকারি হাসপাতালে ধনীদের জন্যে, বড়লোকদের জন্যে আইসিইউ, ভালো ভালো বেডগুলো বরাদ্দ থাকে, আর সাধারণ মানুষের যখন বিপদ হয় তখন সেখানে গিয়ে সাধারণ মানুষ ভর্তি হতে পারে না। আজকে একটা ডাক্তারকে যেভাবে ধর্ষণ করে মেরে দেওয়া হলো, আজকে যে আরজিকরের প্রিন্সিপাল এটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু মিডিয়া, সংবাদ মাধ্যম এবং যুব সমাজ যেভাবে গর্জে উঠলেন, রাজপথে নামলেন, আজকে রাজ্য সরকার বাধ্য হয়ে বলতে হয়েছে আমরা সিবিআই তদন্ত চাই।
আজকের কর্মসূচি সম্পর্কে বলেন।
আপনারা জানেন যে সাম্প্রতিককালে আরজিকরের ঘটনা পশ্চিমবঙ্গের শিক্ষিত সমাজ, যুব সমাজ এবং সমস্ত সমাজকে একদম নাড়িয়ে দিয়েছে। একজন কর্মরত মহিলা ডাক্তার, সে রাতের ডিউটি করছে, সে ঘুমিয়েছিল, ঘুমন্ত অবস্থায় একটা পাশবিক অত্যাচার করা হয়েছে, তারপর একাধিকবার ধর্ষণ করা হয়েছে, তাকে যেভাবে নির্বিচারে হত্যা করা হয়েছে, এর প্রতিবাদে আমাদের নেতা অধীর অধীর রঞ্জন চৌধুরীর নির্দেশে, পশ্চিমবঙ্গের প্রদেশ কংগ্রেস সভাপতি তার নির্দেশে আমরা প্রত্যেকটা ব্লকে আমরা এর প্রতিবাদ কর্মসূচি করছি। পাশাপাশি আমরা এও দাবি করছি যে বাংলার মানুষ তৃণমূলকে যেভাবে ম্যান্ডেটারি বা ক্ষমতায় এনেছে, কিন্তু তৃণমূল আজকে রাজধর্ম পালন করতে ব্যর্থ। পশ্চিমবঙ্গের হাসপাতালে সাধারণ গরিব মানুষ কোনো চিকিৎসা পায় না। সরকারি হাসপাতালে ধনীদের জন্যে, বড়লোকদের জন্যে আইসিইউ, ভালো ভালো বেডগুলো বরাদ্দ থাকে, আর সাধারণ মানুষের যখন বিপদ হয় তখন সেখানে গিয়ে সাধারণ মানুষ ভর্তি হতে পারে না। আজকে একটা ডাক্তারকে যেভাবে ধর্ষণ করে মেরে দেওয়া হলো, আজকে যে আরজিকরের প্রিন্সিপাল এটা আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু মিডিয়া, সংবাদ মাধ্যম এবং যুব সমাজ যেভাবে গর্জে উঠলেন, রাজপথে নামলেন, আজকে রাজ্য সরকার বাধ্য হয়ে বলতে হয়েছে আমরা সিবিআই তদন্ত চাই, এবং হাইকোর্টও এই রায় দিয়েছে যে সিবিআই তদন্ত হবে। তো আমরা মনে করি যে একজন সিভিক পুলিশ খালি সঞ্জয় সিং এই অপরাধ সংগঠিত করেনি, আরজিকরের যারা তৃণমূলের বড় বড় মাথা, যারা এখনো প্রশাসনে বসে আছে, সেই সমস্ত চিহ্নিত অপরাধীকে ধরতে হবে এবং তাদেরকে কঠোরতম শাস্তি দিতে হবে। এই দাবিতে আজকে আমরা নওদা ব্লক কংগ্রেস রাজপথে নেমেছি, আন্দোলন করছি। আগামী দিন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস বৃহত্তর আন্দোলনে কলকাতা রাজপথে নামবে এই মমতা বন্দ্যোপাধ্যায় রাতের ঘুম কাড়ার জন্য।